নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree vlog-এ সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটা কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো যে আমার ভিডিওটা পুরো ওয়াচ করুন, ওয়াচ করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে দিয়ে যান। আমি হাঁপাচ্ছি কেন জানেন? তার কারণ আছে। উফ, প্রচুর হাঁপিয়েছে, কথাই বলতে পারছি না। দেখলাম এটা আপনাদের সাথে শেয়ার না করলে নয়, সেই জন্য। ওরে বাবা রে বাবা। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই দেখুন আমি এতক্ষণ কি করছিলাম, হাঁপাচ্ছিলাম কেন, তার তো কারণ আছে। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখায়। এই জ্বালানিগুলো দেখছেন, এগুলো সব টিনের ওই পারে ছিল, আপনাদের একদিন দেখিয়েছিলাম নিশ্চয়ই। ওই যে ডুমুর গাছটা কাটা হয়েছিল, ডুমুর গাছটা কেটে ওই টিনের চালে পড়েছিল, দিয়ে না একদম সব খড়খড়ে হয়ে গেছে। এতে খুব সুন্দর জ্বালানি হবে, দারুণ জ্বালানি হবে। তো সেই কাজগুলো আমি এখন করছিলাম, ওইদিকে নেমে তুলে নিয়ে আসলাম। দেখলাম মা আবার কোন দিন তুলতে যাবে, তার থেকে আমি যাই তুলে নিয়ে আসি। তো সেইটাই তুলছিলাম, তাই জন্য হাঁপাচ্ছি, কথা বলতে পারছি না। আর আজকে জবা গাছে ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। দেখাবো গোপালকে যখন দেবো তখন অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো চলুন এখন আমি এগুলো টুকরো টুকরো করে কাটবো, মানে টুকরো টুকরো করে ভেঙে নেবো, তারপরে নিচে যাবো। ততক্ষণ ভাতটা হোক। উফ, ভাতটাও চাপিয়ে দিয়েছি, হোক। তো চলুন পরে আসছি। সব এইভাবে কেটে নেব। আমার ডগিদের ভাত তো হবে, তাই না? কেটে রাখি এইভাবে। আজকে ভালো করে স্নান করতে হবে, নাহলে হবে না। আর আমি প্রত্যেকদিন রাত্রিবেলা লাইভে আসি, অবশ্যই আপনারা আসবেন, আলোচনা হবে একটু চ্যানেল সম্বন্ধে। মানুষ যখন কোনো কিছু লাভ বোঝে না, তখনই মানুষ খাটতে শুরু করে, তার আগে খাটে না। কিন্তু এটা বোঝে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। ঠিক আছে, বৃষ্টি চলে আসলো। অনেকগুলো জবা হয়েছে, গোপালকে দেওয়া যাবে। এখন আজ নয়নতারা ফুল তো হবে না, কেটে দিয়েছি না সব। চলো পুজো করে নিই। এমন একটা ব্যাকওয়ার্ড জায়গায় ঠাকুর ঘর, আমি তোমাদেরকে পুজো করাটা ভালো করে দেখাতে পারবো না। যাই হোক, এই ফুড। কৃষ্ণ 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 কৃষ্ণ। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। এই যে আমার গোপালকে সেবা দেওয়া হয়ে গেল, ঠিক আছে চলো। এই দেখো আজকে না চাইতেই বৃষ্টি এসছে, মানে মেঘ না চাইতে বৃষ্টি সেরকম। খিচুড়ি খেতে তো খুব ভালোবাসি, তা মা আজকে বানিয়েছে খিচুড়ি। আমি জানিও না যে মা খিচুড়ি বানাবে, কিন্তু আমার খুব ভালো লাগলো দেখে। বড়ি ভাজা, চচ্চড়ি, আর একটা সে চিচিঙ্গা ভাজা, লেবু, ও এর মধ্যে খিচুড়িটাই আছে, এর মধ্যে সোয়াবিন আলুর তরকারি, মেয়ের বোধহয় এটা। হুম, তো চলো খেয়ে নিই, দিয়ে পরে আসছি।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আসলাম এখন। আর এই নাইটিটা দেখো, সে বলেছিলাম না ওই নাইটিটা চাদরের মতো আর একটা তার সাথে নিয়েছি, তোমরা যারা দেখেছো ব্লগটা তারা তাদের হয়তো মনে থাকবে। ওই নাইটির সাথে এই নাইটিটা নিয়েছিলাম। তো আমি ভাবলাম কি এই নাইটিটাও বোধহয় চাদরের মতো হবে, কিন্তু না গো, এই নাইটিটা ভালো, ছাপাটা, এই নাইটির ছাপাটা ভালো, সুন্দর এই ছাপাটা। আর কাপড়টা বেশ নাইটির মতন, ওটা যেমন চাদরের মতো মোটা খ্যাস, এটা কিন্তু মোটা খ্যাস না, ভালো বেশ। কি হয়েছে ওখানে? আর আজকে এই পেয়ারাটা আমাদের গাছে হয়েছিল, মানে গাছে পেয়ারা হয়েছে তো প্রচুর, মানে থোকা থোকা পেয়ারা হয়েছে, তাও তো একটা ডাল কেটে দিল, খুব খারাপ লাগে আমার। এই তুই পেয়ারা খাবি নাকি? ইমাই কি পেয়ারা পেয়ারা খাবে? হুম, তো যাই হোক, এই পেয়ারাটা একদিকে ডাসা হয়েছে আর একদিকে ইয়ে একটু কাঁচা কাঁচা আছে, সবুজ সবুজ। এই দেখো, দেখতে পারবা কিনা দেখো, এই দেখো, এই দেখো, এদিকটা কেমন সাদা সাদা, আর এদিকটা দেখো সবুজ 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 সবুজ, ঠিক আছে? তো সেই জন্য এই পেয়ারাটা ভাবলাম গোপালকে দিয়ে দিই, নাহলে তো এই ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো দেখো কি সুন্দর। দিয়ে আমি পারতে গেলাম, এবার যে জায়গাটায় ছিল না পেয়ারাটা আমি লগি দিয়ে পারলাম, মানে ড্রেনেই পড়বে। তা আমি গোপালকে মনে মনে বলছি, গোপাল তোকে পেয়ারাটা দেবো ভাবলাম, কিন্তু দেখ পেয়ারাটা মনে হচ্ছে দিতে পারবো না, ড্রেনে পড়বে। কিন্তু ওইখান থেকে আমি যতবার পেয়ারা পেরেছি ততবার ড্রেনেই পড়ে পেয়ারাগুলো, মানে ড্রেনে পড়বেই। তো যাই হোক, গোপাল সুন্দরভাবে এমন করে নিয়ে আসলো যে একদম কি সুন্দর লগির মাথায় পাতা দিয়ে, পাতার যে ডান্টি থাকে ওটার সাথে একদম আমার হাতে চলে এলো। ঠাকুরের নাম নিয়ে কোনো কাজ করলে ভালোই হয়, ঠিক আছে? আর গোপালেরও এটা খেতে ইচ্ছা করেছিল, কিন্তু আমি গোপালকে কেটে দিইনি, গোটা দিয়েছি ধুয়ে ভালো করে। গোপাল একটু তো ছেলেটা বড় হয়েছে না, এখন একটুখানি খেতে পারবে, একদম নাড়ু গোপাল তো না যে খেতে পারবে না কচি ছেলে, তো খেতে পারবে, ওই জন্য এরম করেই দিয়েছিলাম। তারপরে এটা আবার চাইছে এখন, দিয়েছিলাম প্রসাদ হিসেবে, আমি আবার নিয়ে আসলাম, এখন আমি সেবা করে নেবো, হয়ে যাবে। তো চলো পরে আবার আসবো, এখন একটু রেস্ট নিচ্ছি। দেখতে পেলে কত কি করলাম সকাল থেকে। কতদিন বেরোইনি রাস্তায়, ভাবতে পারছো? আমি অনেক দিন বেরোইনি রাস্তায়, কি অন্যায় করে ফেলেছি। বৃষ্টি পড়ছে তো কি করবো, বেরোবো কি করে, তাই না? তো চলো পরে আসছি। দেখো অনেকদিন পর বেরোলাম, কটা কাজ ছিল, কাজ করতে যাচ্ছি। চলো কি করি দেখি। এই দেখো আমাদের বুড়িমা মন্দির, এই যে। আর আগে আমি যাব খেতে হচ্ছে ফুচকা।
ফুচকাটা আগে আমাকে খেতে হবে, তারপর সব কিছু। চলো ফুচকাটা খেয়ে নিই। হ্যাঁ যে এবার যাচ্ছি হচ্ছে এজেন্টের বাড়ি। এই যে এজেন্টের বাড়ি, ফুচকাটা খেলাম আগে, ওষুধের দোকানে ওষুধের খাপগুলো দিয়ে আসলাম। এবার এজেন্টের বাড়ি ঢুকছি। যে ওদের বাড়ি থেকে বেরিয়ে এখন একটু গোপালের দেখি একটা বিছানা নিতে হবে মশারি টাঙানোর জন্য নেব। আর কৃষ্ণের বাঁশি নেই, বাঁশিটা নিতে হবে। এটা আমাদের পোস্ট অফিসের মোড় দেখো। তো চলো নিই, পরে আসবো। কোনো ও রথ বস মিটিং হবে। এই দেখো গোপালের জিনিস, কি সুন্দর সুন্দর এখানে জিনিসগুলো দেখো। উফ, গাড়ি ঘোড়ার এত আওয়াজ বাবা। এখন বাড়ি ফিরছি, সবকিছু কাজ টাজ করে ওষুধপালা নিয়ে, কটা স্টেশনারি বাজার টাজার নিয়ে, একটা ফিনাইল নিলাম, চানাচুর নিলাম, সেন্সোডিন মাজন নিলাম, কুরকুরে প্যাকেট নিলাম, ঠিক আছে, অনেক কিছু নিয়ে এখন বাড়ি ফিরছি। আজকে মনে হয় ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আর বাড়াবো না, ঠিক আছে। এখন প্রত্যেকদিন রাত্রিবেলায় ধরো নটার সময় লাইভে আসছি, তোমরা সবাই এসো, ঠিক আছে। আর ব্লগটা এখানে শেষ করব। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।